সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ভৈরবে বাল্লা বিল এলাকার এগারো একর জলাশয় পরিষ্কার অভিযান শুরু। রিপোর্ট, শামীম আহমেদ। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজ ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল থেকে ভৈরব উপজেলা নির্বাহীর অফিসার ও ভৈরব পৌরসভার প্রশাসক শবনাম শারমিন এর নির্দেশনায় কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরব পৌর শহরের লক্ষীপুর বাল্লা বিলের এগারো একর জলাশয় ভূমি অবমুক্ত ও পরিষ্কার অভিযান শুরু করেছেন ভৈরব উপজেলা ও পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও পরিচ্ছন্ন কর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ ব্যাপারে ভৈরব উপজেলা নির্বাহীর অফিসার ও ভৈরব পৌরসভার প্রশাসক শবনাম শারমিন বলেন,
সবাই জানি যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সরকার ঘোষিত পৌনে দুই মাসের প্রায় পৌনে দুই মাসের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদেরকে যে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতে বলা হয়েছে, যার সাথে আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজ সহ আমাদের সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো আমাদের নিজেদের শহর, নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের যে জলাশয়গুলো আছে, যে জলাশয় আমরা জানি যে আমাদের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেই জলাশয় সমূহ পরিষ্কার করা বা কোথাও দখলে থাকলে সেটাকে দখলমুক্ত করা বা জলাশয়কে তার স্বাভাবিক যে চেহারা, যে তার থাকে, যে গতিবেগ থাকে, সেটাতে ফিরিয়ে আনার বিষয়ে আমাদেরকে এই তারুণ্যের উৎসবকে ঘিরে আমাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে। আমরা আমাদের সরকারের এই নির্দেশনা মোতাবেক আমাদের ভৈরব উপজেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিল হলো বাল্লা বিল, যেটি এখানকার পৌরসভার মধ্যে লক্ষ্মীপুর মৌজাতে অবস্থিত, যেটি আমাদের সরকারি জায়গা অর্থাৎ খাস জায়গায় অবস্থিত বিলটি। এই বিলটি দীর্ঘদিন ধরে এখানে আসলে আমাদের কোনো ধরনের আহ যেটাকে যদি বলি আমরা যে ফিজিক্যাল যে রক্ষণাবেক্ষণ, সেই রক্ষণাবেক্ষণ সঠিকভাবে না থাকায় অথবা আমাদের এখানের যে এলাকার যারা জনসাধারণ আছেন তাদের মধ্যে এই বিল সহ অন্যান্য জলাশয়ের ব্যাপারে যে সচেতনতা থাকা দরকার সেটার অভাবের কারণে আমরা দেখেছি যে এই বিলটার অনেকটা অংশই মাটিতে ভরাট হয়ে গেছে, পাশাপাশি এর পরিচ্ছন্নতারও ঘাটতি রয়েছে। আমরা আমাদের আহ পৌরসভার মাধ্যমে, ভৈরব পৌরসভার মাধ্যমে এবং আমাদের স্থানীয় জনগণ সহ যারা এখানে আমাদের আহ জুলাই আগস্টের আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের প্রতিনিধি সহ আমাদের এখানে যারা সচেতন নাগরিক আছেন সবাইকে সহ আমরা আজকে এই উদ্যোগটা গ্রহণ করেছি যে আমাদের বাল্লা বিলটাকে আমরা তার আগের যে অবস্থান, আমাদের সরকারি রেকর্ডে যেভাবে এটাকে দেয়া আছে, যে পরিমাণ আয়তন প্রশস্ততা বলা আছে, সেই জায়গাটাতে ফিরিয়ে নেওয়ার আজকে আমরা কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রমে আমি ভৈরববাসী সকলকে আমাদের প্রশাসনের পাশে থেকে সহযোগিতা প্রদান করার জন্য অনুরোধ করছি। আমি আশা করি যে সকলের সহযোগিতায় আমরা খালটাকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো। আসলে বেদখল বলা যাবে না, এটা ন্যাচারালি জিনিসগুলা ভরাট হয়ে গেছে, মাটি এসে এসে পড়ছে। এটা আমাদের যে রক্ষণাবেক্ষণ, যেটা আমি আগেই বলছি যে রক্ষণাবেক্ষণ একটা কন্টিনিউয়াস ব্যাপার, এই রক্ষণাবেক্ষণের অভাবে এটা হয়েছে। আর কোথাও যদি আমাদের এটাকে পরিষ্কার করতে গিয়ে তার আগের অবস্থায় ফিরিয়ে আনতে গিয়ে কোথাও কোনো জায়গায় বেদখল আমাদের চোখে ধরা পড়ে, আমরা সেটাও আপনাদের সকলের সহযোগিতায় দখল মুক্ত করে আমরা খালটাকে, বিলটাকে তার আগের অবস্থানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কত একর এখানে, মানে খালটা কত একর?
এই বিলটার আমাদের রেকর্ড অনুযায়ী এটার পরিমাণ হচ্ছে এগারো একর। এই বিলটার সরকারি রেকর্ড মোতাবেক এটার আয়তন হচ্ছে এগারো একর এবং এটার প্রশস্ততা এক এক জায়গায় এক এক রকম, কিন্তু পরিমাণ মানে আয়তন হলো এগারো acre.
Thank you.